আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পূর্ণিমাগাতি ইউনিয়ন সাইবেরা বেতুয়া। তো এই এখানে একটা ফার্ম হচ্ছে তিন বছর প্লাস। ফার্মটা অনেক সুন্দর এবং এখানে ভালো ভালো উন্নত জাতের গাভী গরু পেলে থাকে। তো এই ফার্মের নামটা হলো গা Talukdar fish and dairy agro industries. এই ফার্মের মালিক প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন। আমরা এখন কথা বলবো এই ফার্মের মালিকের বড় ভাইয়ের সাথে। তো ওনার নাম হলো গা মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো আমরা আসলাম আপনার গরু দেখার জন্য এবং হলো গা আপনার সাথে কথা বলবো গরু বিষয়ে। তো গরুগুলো দেখা যাবে তো?
আচ্ছা
চলেন যাই, ভিতরে যাই। তো খামারের ভিতরে ঢোকার প্রথমেই হলো গা খাদ্যের গোডাউন। তো এখানেই কর্মচারীরা থাকে। এরপরে হলো গা আমরা মূল সেটে ঢুকবো। তো চলেন আসেন যাই, ভাই আসেন।
আচ্ছা,
তো ভাই আপনারা এখানে শুধু গাভী গরু নিয়ে আসেন তো নাকি?
হ্যাঁ, আপাতত গাভী আছে।
আপনারা কি কি জাতের গরু বা গাভী গরু আছে আপনার এখানে?
এখানে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, ফ্লেকভি আছে, এগুলি
কোন জাতের গরু বেশি দুধ দেয়? এবং
আপাতত মুন্ডি, মুন্ডিটাই বেশি দুধ দেয়, হলস্টাইন ফ্রিজিয়ানও দুধ দেয় ভালো। আবার এই ফ্লেকভি যে জাতের যে গরুটা, এরা এরারও আলহামদুলিল্লাহ দুধও ভালো, দুধের কোয়ালিটি সম্পূর্ণ, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনারা এই যে এখানে বেশ কয়েক রকমের গরু আনছেন বা গরু পালন করতেছেন, তো এখানের গরুগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করছেন বা কালেকশন করছেন?
সারা বাংলাদেশের অনেক জায়গা থেকেই করা হয়েছে, মানিকগঞ্জ আছে, কুমিল্লা আছে, এই যে আর থেকে কি এক কয় অরণখোলার পাশে ওই জায়গা থেকে বাচ্চা কিনে নিয়ে এসে সবগুলো, এগুলো সব আমাদের বাচ্চা দিয়ে তৈরি হয়েছে, বকনা দিয়ে তৈরি।
অরণখোলা।
এই কয়টা এই যে সাইডের আছে, ওই যেটা, এগুলো সব বকনা, বকনা থেকে।
প্রিয় দর্শক, ভাই বলতেছে আমরা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে নিয়ে আসছি গরুগুলো।
হুম,
তো এখানে আছে ফ্লেকভি আছে, জার্সি আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, বিভিন্ন ধরনের গরু আছে। তো এবার জানবো আমাদের এই এলাকায় যে ফার্মটা করছে খুব মানে কিভাবে আসছে সেই সম্পর্কে আমি একটু ওনার কাছে জানবো আর কি। তো
আমাদের তো অনেক আগে থেকে অনেক গরু গরু বাছুর ছিল ছোটোবেলা থেকে। আর গরু আমাদের অনেক আগে ফার্ম ছিল, তখন তো বুঝতে পারি নাই। ফার্মের মেইনলি হয় হলো ঘাস, কাঁচা ঘাস।
ঘাস, জি
কাঁচা ঘাস তখন দিতে দেইনি, মানে আমরা অত বুঝিই নি। আর একটা ফার্মের কাঁচা ঘাস যদি না হয়, হে ফার্ম কোনোদিন আলো লাভের মুখ দেখতে পারে না।
তো খামারের মেইন যেটা দরকার, খামার করার আগে প্রথমে আগে ঘাসের আবাদ করতে হবে, তারপরে একটা সুন্দর দেখে জায়গা নির্বাচন করতে হবে, তারপরে একটা ঘর করতে হবে। এরকম হলো গা প্রথম আগে ধাপটা। তারপরের ধাপটা হলো গা গরু কালেকশন করা, গরুর কিভাবে গরু লালন পালন করে সেই অভিজ্ঞতাটা দরকার। তো ভাই, এই ষাঁড়ের বাচ্চাগুলো যে হয়, সেই বাচ্চাগুলো আপনি কি করেন?
ষাঁড়ের বাচ্চাই আমরা মূলত ফ্যাটেনিংয়ের জন্য রাখবো। ওগুলো ধীরে ধীরে আমরা একটা শেড করব, মানে শুরু প্রক্রিয়া দিন আছে, ওই শেডে ষাঁড়ের বাচ্চাগুলো হয়তো এক দেড় বছর হলে পারে এখানে ওই সব ষাঁড়ের বাচ্চাগুলো ওখানে নেব।
আপনারা এখন ষাঁড়ের দিকে এ পর্যন্ত যাননি
না, ষাঁড়ের দিকে আমাদের এ পর্যন্ত হয় নাই, আমরা আগামীতে ষাঁড়ের সেটই করবো, মানে মূল শেডটা করবো ষাঁড়ের।
এখান। আচ্ছা, এই গাভী গরুর দুধটা কি করেন?
দুধ বিক্রি করা তো খুব সমস্যা, ওই স্থানীয় কিছু ব্যাপারীর কাছে বিক্রি করি। এগুলো দুধের তো দাম নাই দেশের, এ দেশ এমনই একটা দেশ যেখানে পানির দাম দুধের দামের চেয়েও বেশি, আর এত খরচ খরচ দিয়ে তো আসলে কোনো খামারই টিকতে পারবে না।
তাও হ্যাঁ,
আমাদের নিজস্ব কিছু জমি জমা আছে, ওখানে ঘাস করি, এরই জন্য হয়তো কিছুটুকু সাশ্রয় হয়, কিন্তু একজন মানুষ পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি করে এই গাভীর এটা আসলে ই না।
তো
তারপরেও চেষ্টা করতেছি যাতে এটা সকলে আরও যদি এগিয়ে আসে, আমাদের এলাকায় যদি একটু ভালো সকলেই যদি গাভীর পালন করে, দুধ হয়, তাহলে সকলে মিলে একটা হয়তো একটা দুধের বাজার বাজার করা যাবে বড় ধরনের।
তো ভাই বলতে চাচ্ছে আমি গাভীর খামারি এবং আমাদের এলাকায় আরও দুই চারটা যদি গাভী গরুর খামার হয়, সেক্ষেত্রে আমার একটু উপকার হবে বা আমরা একটা ভালো দিকে যাব। যেরকম এখানে গরুর দুধ বিক্রি করাটা হলো গা একটা টাফ হয়ে দাঁড়াইছে। তো বাঘাবাড়ি মনে করেন যে মিল্কভিটা আছে, ওরা ওখান থেকে গরুর দুধগুলো ওরা কালেক্ট করে এবং বিভিন্ন জায়গায় ওই দুধগুলো চলে যায় আর কি। তো এটা গ্রামের ভিতরে, সেই কারণে ভাই একটু দুধ বেচালে একটু সমস্যার মধ্যে আছে। তো এই ভিডিও যারা বড় বড় দুধ ব্যবসায়ী এবং হোটেল মিষ্টান্ন হোটেল যাদের আছে, তারা ইচ্ছা করলে যোগাযোগ করে ভাইয়ের সাথে ভাইয়ের কাছ থেকে দুধ নিতে পারেন। যত আপনারা বাজার থেকে দুধ কেনেন এবং ব্যাপারীর কাছ থেকে দুধ কেনেন। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনারা ডাইরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দুধ নেন, অবশ্যই আপনাদের খরচটা কমে যাবে এবং অল্প রেটে ভালো মানের দুধ পাবেন। তো ভাই চলেন এই গাভীর বাছুরগুলো দেখি, কি কি জাতের বাছুর হয়েছে বা আছে সেই সেটা দেখাই।
আচ্ছা,
তো গা বাচ্চা সেটে আসলাম প্রিয় দর্শক, এখন আপনাদের বাচ্চাগুলো দেখাবো কি কি জাতের এখানে বাচ্চা আছে এবং
সবগুলোই হলো ফিজিয়ান আছে, বেশিরভাগই ফিজিয়ান। এই যে এটা হলো রেড ফিজিয়ান, ওই যে ওই দিকে একটা ফ্লেকভি, ফ্লেকভি এটা তো খুব একটা এক্সিলেন্ট বাচ্চা।
লাগবে লাগবে আসেন প্রিয় দর্শক, এখানে একটা উন্নত জাতের একটা ফ্লেকভি বাছুর আছে, এটা ষাঁড়ের বাচ্চা। আসলে এই এই গরুটার যখন বড় হবে এর ডিমান্ডটা তো হবে সর্বোচ্চ বড় আকারে। যেহেতু আমি একজন খামারি এবং আমি গরু পেলে থাকি, তো আমি খামার ঘুরে ঘুরে আমি দেখছি বা আমার অভিজ্ঞতায় ফ্লেকভির ষাঁড়ের দামটা হলো বেশি। তো এখন আমরা প্রায় শেষের পর্যায়ে চলে আসছি। তো ভাই এই বাছুরগুলো আপনারা তো নিজস্বভাবেই রাখবেন আর কি, নাকি?
হ্যাঁ, আমরা বাছুর নিজেই রাখবো এগুলো, আল্লাহর রহমতে সব সবগুলো তো সুন্দর সুন্দর গাভী হবে, এগুলো তো সব কোয়ালিটি সম্পূর্ণ বকনা।
এখানে বকনই দেখতেছি, বকনের বাচ্চাগুলোই বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বকনা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই আমরা বিদায় নেব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।